Hi everyone, welcome to my minivlog. আজকে আমরা তিনজনে আবার বেরিয়ে পড়েছি। বাবা মার চশমা করাতে হবে, ওদের চোখের সমস্যা হচ্ছে, পাওয়ার বেড়েছে, তার জন্য তার জন্য যেতে হবে আমাদের মধ্যমগ্রাম স্টেশনের কাছে। তাই আমাদের বাড়ি থেকে টোটো করে মধ্যমগ্রাম স্টেশন যেতে পরে মধ্যমগ্রাম চৌমাথা, আর এই মধ্যমগ্রাম চৌমাথা থেকে কিন্তু টোটো চলাচল একদমই অ্যালাউ নয়। সেই জন্য টোটো বুক করলে সবসময় ভিতরের রাস্তা দিয়েই ওরা সোদপুর রোডে ওঠে। এখানে আমাদের লেন্সকার্ট আর titan eye প্লাসের দোকানটা পুরো পাশাপাশিই আছে। এবারে চশমাটা করাবো titan eye plus থেকে। আগেরবার লেন্সকার্ট থেকে করিয়েছিলাম, তো টাইটান I প্লাসটাও কেমন একবার দেখব। চশমা অর্ডার দেওয়ার পরে বাবা চলে গেল বন্ধুদের সাথে গল্প করতে, আমি আর মা এদিকে চলে গেলাম ব্লাউজের দোকানে। ব্লাউজ বানাতে দিতে হবে, অনেকগুলো ব্লাউজের পিস পড়ে আছে, সেটা বানাতে দিয়ে এবার বাড়ি ফেরার পথে একটু ছোলা ভাজা, গাঠিয়া, কটকটি, মুড়ি এইসব কিনে নিয়ে হ্যাঁ আমরা রওনা দিলাম বাড়ির পথে। আমাদের বাড়ির ঠিক সামনেই জগদ্ধাত্রী পুজো হয় প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজোর নবমীতে। নবমীতেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সমস্ত পুজোটাই কমপ্লিট হয়। ফেরার সময় দেখে এসেছিলাম ওইখানে প্রচুর লোকজন ছিল। ফিরে এসে দেখি আজকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হবে, তাই বাড়ির সামনেই সব কিছু অ্যারেঞ্জ করে এখানেই খিচুড়ি আর আলুর দম রান্না হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো।